শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি রাস্তার মধ্যে ডাকাতের সম্মুখীন হলে ডাকাত বলে, কি আছে দিয়া দাও। কয়, এই ঠিকানা ছাড়া আর কিচ্ছু নাই। কয়, তুমি যখন কিছু নিয়ে আইসো না, তাইলে তোমারে তো আজকে কল্লা ফালাইয়া দিমু। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিছু থাকলে নিয়ে নিতা, শুধু শুধু আমার হত্যা করলে লাভ হবে কি? লাভ লোকসান বুঝি না, প্রতিদিন 100 মানুষ হত্যা করে আমি নাস্তা খাই, 99টা করছি, আজকে তুমি 100 নম্বর। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি যদি 100 নম্বর হই, তুমি যদি প্রতিদিন প্রতিদিন যদি 100 মানুষ হত্যা করে নাস্তা খাও, তুমি আমারে মারার আগে, আমি মৃত্যুর আগে আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, আমার শেষ ইচ্ছা। সুবহানাল্লাহ। আমার মারানোর আগে শেষ ইচ্ছা পূরণ করবানি? কয় জি করবো। আমার একটা শেষ ইচ্ছা হলো, আমার একটা প্রশ্নের উত্তর দাও। কয় কি? কয় আপনি কত বছর ধরে ডাকাতি করেন? কয় জীবনে যেদিন বুঝ হয়েছে, জ্ঞান হয়েছে, ওই দিন থেকে ডাকাতি করি। আমাদের বংশ পরস্পরের ডাকাতির পেশা। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ডাকাতি করে নিশ্চয়ই অনেক সম্পদ জমাইছেন। কহ জমাইছি না। এত সম্পদ যে জমাইলেন কার জন্য? কেন, বিবি সন্তান বাচ্চা তারা তো আছে। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কয়, যাদের জন্য তুমি সারা জীবন ডাকাতি করে সম্পদ জোগাড় করলা, তুমি তোমার পরিবারে যাও, বাড়িতে যাও, তোমার বিবি সন্তানদেরকে জিজ্ঞেস করো, হাসরের ময়দানে আল্লাহ যখন তোমারে পাকড়াও করবে রে, সেই দিন তোমার বিবি তোমার সন্তান তোমার পাপের ভাগ নিবনি। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার পাপের ভাগ তোমার বিবি সন্তান নিবনি? ডাকাইতে কয় অবশ্যই নিব। হেরা খায়, এরা পান করে, এরা তো আরামে থাকে, আমি তো দিনভর রাতভর জঙ্গলে থাকি, মানুষের কাছ থেকে উলে নিয়ে তাদেরকে দিয়ে আরামে থাকতো, তারা পাপের ভাগ নিবে না কেন? শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না না, তোমার বিবি সন্তান এমন ভাগ নিবে না, এসব কোনো কিছুরই ভাগ দিবে না। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তর্কে লেগে গেল। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ডাকাইত রে, যদি তোমার বিবি সন্তানেরা তারা যদি তোমার পাপের ভাগীদার হয়, তুমি আমার কাছে যা চাইবা তা দিমু, এমনকি আমার গর্দানও দিমু। আর যদি তোমার বিবি সন্তান তোমার পাপের ভাগ না নেয়, তুমি কি করবা? কয় বিবি সন্তান পাপের ভাগ নিব নাকি না নিব আমি কেমনে বুঝমু? কয় তুমি এখন বাড়িতে যাইবা, যায়া তোমার বিবি সন্তান রে জিজ্ঞেস কইরা আসবা। কয় আমি বাড়িতে যাই আর আপনি ফলাইয়া যান।
আমি বাড়ি যাই আর আপনি পলায়া যান। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ আমার চিনস্তি, আমার নাম হলো শেখ ফরিদ, আমি আমার মায়ের নির্দেশে আল্লাহর ওলির দরবারে যাচ্ছি। আমি এক সাচ্চা মুসলমান। মুসলমান কখনো কাউকে ধোঁকা দিতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তবুও তুই ডাকাত, যদি তোর বিশ্বাস না হয়, জঙ্গলের লতা পাতা দিয়ে আমার বাপ আমার বান্দাই জায়গা তোর মন মতন বান্দা থুইয়া যা। তুই বাড়িতে যাবি, তোর বিবির সন্তান জিজ্ঞেস করবি, তোর বাপের ভাগিদার তারা হইবনি? যদি তারা বাপের ভাগিদার হয়, তাইলে তুই আইসা আমার কাছে যা দাবি করবি আমি যেখান থেকে পারি তোরে আইনা দিব। আর যদি তোর বিবি সন্তান তোর পাপের ভাগিদার না হয়, তাইলে কি করবি? কয়, বিবি সন্তান যদি পাপের ভাগিদার হয়, আমি যা চাইবো আপনি তা দিবেন। আর বিবি সন্তান যদি পাপের ভাগিদার না হয়, আপনি যা চাইবেন আমি ডাকাইতা দিমু। সুবহানাল্লাহ। হেদায়েতের বাতাস আসতেছে। মারহাবা। ডাকাইতে মনের মতো করে বাইন্দা, গাছের লতা পাতা দিয়া ইচ্ছা মতো বাইন্দা বাড়ির দিকে চলে গেলে তার বিবি দেখা ভয় পেয়ে গেছে, অসময় বাড়িতে কেন? হায় হায়, ডাকাইতে অসময় বাড়িতে কেন? নাস্তা খাইতে আইছেন বুঝি? কয় না। কয় তাইলে কয়েকটা কথা জানতে আইছি। কি জানতে আইছেন? কয় আমার সন্তান গুলারে ডাকো। ডাক দিল, সবাই এক জায়গায় হইলে কয় একটা প্রশ্নের উত্তর দিবি শুধু, আমি চলে যাবো। কি প্রশ্ন? কয় আমি যে ডাকাতি কইরাই না তোদেরকে খাবার দাবার খাওয়াই, আরামের বিছানায় শোয়াই, আরামের পোশাক, ভালো দামি দামি পোশাক পরিধান করার ব্যবস্থা করে দেই। বিবি রে, আজকা জঙ্গলে একটা লোকের আক্রমণ করলাম, ওই লোকটা আমার সঙ্গে তর্ক করতেছে, আমার পাপের ভাগী নাকি তোমরা হইবা না? বিবি কয় ঠিকই তো কইছে। সুবহানাল্লাহ। ডাকাইতের চোখ বড় হয়ে গেল। এই মহিলা কি বলো, তোমার আন্দাজ আসেনি? হ আন্দাজ আছে। তোগো লাইগা রাত বইরা জঙ্গলে থাকি, দিন ভরা জঙ্গলে থাকি, মানুষ হত্যা করি, মানুষের কাছ থেকে ছিনায়া সম্পদ নিয়ে আস, আইনা তো করে দেয়া। তুই মহিলা কস তুই বেলে জামিনদার হইতি না, আমার বাপের ভাগিদার তুই বেলে হইতি না। কয় অবশ্যই হবো না। কয় কেন হবি না কেন? খাইবি তুই, পড়বি তুই, বাগিদার হইব কে? কয় আমি হমু না, আমি হমু না। কয় কেন হবি না? কয় ডাকাতি সব জায়গায় খাটে না, তলোয়ার সবাই রে দেখাইও না। আমারে যখন বিয়া করছিলাম, বিয়ার সময় কাগজ লেখা ছিল, আমার ভরণ পোষণ, খাবার দাবার, ইজ্জত আব্রু, আমার নিরাপত্তা, বাসস্থান সবকিছু দেওয়ার দায়িত্ব তোমার। কয় হ। তোমার কি ওই জায়গায় লেখছেনি তুমি ডাকাতি করে দিতা? আল্লাহু আকবার কর না। ওই জায়গায় কি লেখছেনি ডাকাতি কইরা দিতা? ডাকাইতাই কয় তো লেখা নাই, তাতে কি হয়েছে? আমি যে ডাকাতি কইরা তোরে খাওয়াই, তুই দি মানা করস না। তুমি যে ডাকাইতে ডাকায় ডেলি 100 মানুষের কল্লা কাটো, আমারে বুতে পাইছিনি, আমি তোমারে কইতাম ডাকাতি বন্ধ করো, আমার কল্লাটা গাঢ় থাকবো নি, আমার নিজের কল্লার তো চিন্তা আছে, এই জন্যই তো তোমারে বলি না। ডাকাইতে কয় কি কস, সত্যি আমার পাপের ভাগ তুই নিবি না? কয় না। বাচ্চাগুলারে ডাক দিয়া কয়, বাবারে মারে কাছে আয়, আমি তোদের জন্মদাতা পিতা, তোদেরকে আমি ভরণ পোষণ দেই, খাবার দাবার দেই, তোদের যা চাস তোদেরকে আমি তাই দিয়ে দেই। ও বাবারে, ও আম্মা জান, বাচ্চা মেয়েটারে ডাইকা কয়, আম্মা গো, আপনারা বলেন, আপনারা কি আমার পাপের ভাগীদার হবেন না? বাচ্চা কয়, আপনার ঘরে জন্ম নিয়া কি আমাকে দোষ হয়েছে নি? আপনার ঘরে জন্ম নিয়া কি আমাকে দোষ হয়েছে নি? কয় বেটা কি করছে এটা? যদি দোষ না হয় আপনার পাপের বাকি কি লিগে আমরা হইতাম? হ্যাঁ, জন্ম দিয়েছেন, পিতার দায়িত্ব হলো সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন করবে, সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে। আমাদের ভরণ পোষণ, খাবার দাবার সবকিছুর দায়িত্ব আপনার। আপনার ডাকাতি করে দেন কেন? আমরা তো বলি নাই ডাকাতি করতে। ডাকাইতে কয় কি কস, জঙ্গলে যেই মানুষটারে বাইন্দা রাখাইছি রে, আমি বুঝা গেছি ওইটা হলো আসল মানুষ। আমি হাতে পায়ে দেখতে মানুষ হলেও আমি কোনো মানুষের কাতারে নাই। বিবি রে, সন্তানদের দায়িত্ব তোর কাছে রাইখা আমি আজকে আবার জঙ্গলে চলে গেলাম। ওই মানুষটার মতো যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মানুষ হইতে না পারবো রে বিবি, ততদিন পর্যন্ত বাড়ি ফিরা আসবো না। জোরে কোন সুবহানাল্লাহ। এ সুদখোর ভাই, আরে ঘুষখোর, তুইও তোর বিবির জিগাইস, বিবি রে ঈদের সময় 3 লক্ষ টাকা দিয়া শাড়ি কিনা দিছি, ঈদের সময় স্বর্ণের গয়না 90,000 টাকা ভরি, তাও 3 ভরি কিনা দিছি। বিবি বলো, আমি যে সুদ খাই সুদের পাপের অংশ নিবানি? আপনার বিবি বলবে জি না, নো, নেভার, কখনোই না, কখনোই না। আপনার পাপের ভাগে আমি হব কেন? আমারই তো পাপের অভাব নাই, আমারই তো গুনার অভাব নাই। আল্লাহর সামনে আমি আমার পাপের হিসাব কেমনে দিব? আমি তো সেই চিন্তায় দিনে রাত অস্থির। মুসলমানের শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সংস্পর্শে এসে ডাকাত কয়, আপনার মতো আমি আল্লাহর প্রিয় হতে চাই। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কয়, যদি আল্লাহর প্রিয় হতে চাও তাইলে তোমাকেও আমার কথা মানতে হবে। বলে মানবো। বলে বিবি সন্তান? কয় সব বাদ, সব বাদ, জীবনে যত পাপ করেছি সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে চাই, আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি যেই মরা গাছের সাথে তারে বান্দা রাখা গেছিল, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি এই গাছের নিচে বসো। বইছে। বললেন, এই যে গাছটা চিনছ? জি। এই জায়গায় বসে থাকবা। কতদিন? কতদিন বসে থাকবো? এই মরা গাছে যতদিন পর্যন্ত সবুজ পাতা বের হয়ে, এই গাছে যতদিন পর্যন্ত ফুল এসে ফল ধরে ফল না পাকবে, ততদিন পর্যন্ত এই গাছের গোড়ায় ধৈর্য ধরে আল্লাহ রহমতের জন্য অপেক্ষা করতে পারবানি। জোরে কোন সুবহানাল্লাহ। কয় পারবো? সত্যি পারবা? জি পারবো। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তারে বললেন, তুমি এবার গোসলের ব্যবস্থা করো, আশেপাশে গোসল করার জায়গা আসেনি? জঙ্গলে সব আমি চিনি, আমি গোসল করে আসতেছি। গোসল করে আসলে তারে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কালেমা পড়ায়া মুসলমান বানায়া তাওবা করায়া ওই গাছের নিচে বসায়া দিল। বসায়া দিয়া কয়, যেদিন এই গাছে সবুজ পাতা বের হবে তুমি বুঝবা সেই দিন তোমার জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিছে। কিন্তু গাছটা জিন্দা না মরা? একবারে শুকনা ঠনঠনে কাঠ, মরা গাছ। মরা গাছ জিন্দা হয়? জিন্দা হয়। আসার সময় রাস্তায় ওই যে ডাকাত থুয়ে গেছে, কয় বছর আগে? কয় বছর? এই 12 বছরে ডাকাইতে ওই গাছের নিচেই রয়েছে। নামাজের সময় নামাজ পড়ে সারাক্ষণ জিকির আজকার করে, যদি ঘুমাইয়ে গাছের লগে হেলান দিয়ে ঘুমাইয়ে যায়, সজাগ হওয়া মাত্র আবার জিকির আজকার নবীর দুরুদ ও সালামে মশগুল হয়ে যায়। সুবহানাল্লাহ। মানে দুনিয়াদারি ব্যাগ দিছে সাইরা, সব ছেড়ে দিছে। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এখানে আসছে, আয়সা তারে দেখা ডাক দিয়া কয়, নিজাম। দাঁড়ায় সালাম দিছে, হুজুর আপনি আসছেন, আমি আপনার অপেক্ষায় আছি। হুজুর বলেন না আল্লাহ আমার গুনাহ মাফ করছেনি? সুবহানাল্লাহ।
তুমি যে গাছের গোড়ায় বসে আছো, গাছের দিকে তাকাও।
গাছের দিকে তাকাও।
হুজুর আমি তাকাবো না।
হুজুর আমি তাকাবো না।
কেন?
কেন?
হুজুর আমি তাকাবো না।
হুজুর আমি তাকাবো।
এই 12 বছরে একবারও আমি এই গাছের দিকে তাকাই নাই।
12 বছর গাছের দিকে তাকাই নাই।
আমার মন থেকে আমি নিজে স্যাটিসফাইড এখনো হই নাই যে আল্লাহ আমার গুনাহ মাফ করছে।
থেকে আল্লাহ আমার গুনাহ মাফ করছে।
আমি গাছের দিকে তাকাই নাই। বারবার যদি গাছের দিকে তাকাই, আল্লাহ যদি কুদরতের ইচ্ছায় আমার উপর মনে করেন যে আমি গুনাহ মাফের আশায় পাগল হয়ে গেছি, আমার ধৈর্য নাই, এই জন্য আমি গাছের দিকে তাকাই না।
গাছের দিকে তাকাই, আল্লাহ কুদরতের ইচ্ছায় মনে করেন পাগল হয়ে গেছি, আমার ধৈর্য নাই,
হুজুর, যদি গাছের মধ্যে মরা গাছে সবুজ শাখা লতা পাতা যদি বের না হয় হুজুর, তাইলে তো আমি নিরাশ হয়ে যাব, আর আপনি তো আমার পাশে নাই, আমি নিরাশ হয়ে গেলে আমি কার কাছে যাব?
তাকাই না। হুজুর যদি গাছের মধ্যে মরা গাছে সবুজ শাখা বের না হয়, আর আপনি তো আমার
আমি তো দিশাহারা হয়ে যাব।
দিশাহারা হয়ে যাবে।
শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কয়, তুমি উপরে তাকাও না, তাকায় দেখে ওই গাছটা ফুলে ফলে পাতায় ভরে গেছে। সুবহানাল্লাহ। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির পায়ে ওই লোক ডাকাইতে পইড়া জড়ায় ধইরা কয়, হুজুর আপনার দয়ায় আল্লাহ আমার হেদায়েতের পথ দিছেন।
হুজুর আপনার
শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি কয় যে তুমি ক্ষমা পাইছো কেমনে, এটা একটু বলো।
ক্ষমা পাইছো কেমনে, এটা একটু বলো। হুজুর, এটা
হুজুর এটা আর একটা জটিল কথা, করুণ কথা, ওই কারণে আমি উপরের দিকে চাই না।
দিকে চাই না।
কোন কারণ?
কারণ কোন হুজুর বলে,
বলে হুজুর, এই এলাকায় অনেক সুন্দরী পরহেজগার একটা মেয়ে ছিল এবং এলাকাতে একটা গুন্ডা ছিল।
ছিল মেয়ে ছিল
ওই গুন্ডায় এই মেয়েটারে বিয়ে করার জন্য তার বাবার কাছে প্রস্তাব দিলে তার বাবা রাজি হয় না।
তার বাবা রাজি হয় না, রাজি
না রাজি হওয়াতে গুন্ডা জোর করে ওই তার মেয়েকে ধর্ষণ করার হুমকি দিল।
মেয়েকে দর্শন করা হুমকি দিল।
ওই মেয়েটা পর্দানিশীন ছিলেন, অত্যন্ত সুন্দরী ছিলেন।
ওই মেয়েটা সুন্দরী
নামাজের বিছানায় বসে আল্লাহর কাছে বললেন, আল্লাহ যদি আমার পিতা আমার পরিবারের লোকজনের উসিলায় আমার ইজ্জত রক্ষা হওয়ার কোনো রাস্তা না থাকে, আল্লাহ আপনি আমার ইজ্জতের সঙ্গে উঠাইয়া নেন।
বললেন, আল্লাহ যদি আমার রাস্তা না থাকে, সঙ্গে
সুবহানাল্লাহ। আল্লাহ তার দোয়া কবুল করলেন। হুজুর তার মৃত্যু হয়ে গেল। ওই মহিলাটা মারা যাওয়ার পরেও ওই গুন্ডায় তার প্রতি তার যেই লালসা, সে সেটা মিটানোর জন্য সবাই কবর দিয়ে আসার পরে এই মহিলার কবর খুঁড়ে মেয়েটাকে কবর থেকে বের করেছে ধর্ষণ করার জন্য।
ওই গুন্ডায় লালসা
নাউজুবিল্লাহ। হুজুর সে যখন এই কাম করতেছে, হুজুর আমার তো খবর আছে, আমার এখানে ওই মাটি দিছিল, ওই যে কবরটা দেখা যায়, এখানে আইসা সে খুঁড়তেছে। আমি তারে জিগাইলাম, ভাই কাটারে ডাকাইত না, ডাকাইতের বাসা, এই কাটারে, এই তো গুন্ডা, তুই কাটারে, এই তো জঙ্গলে কি করস? আমি জঙ্গলে কি করি এটা তো পরে, তুই কেডা?
তুই কেডা?
আমি এলাকার সবচেয়ে বড় গুন্ডা, আমারে সবাই চিনে, তুই চিনস না?
বড় গুন্ডা, আমার সবাই
কয় আমি গুন্ডা ফুন্ডা চিনি না, আমি শুধু মানুষের মাথা কাটি,
মানুষের মাথা,
আমি শুধু মানুষের সাফা মারানোর জায়গা পাও না।
আমি শুধু মানুষের জায়গা না,
এই গ্রামে আমি ছাড়া গুন্ডার কেডা আছে?
কয় আচ্ছা তুই বড় গুন্ডা, অনেক কি এন কি রস কবর গর্ত করতেছো কেন? কয় আমার কাম আমি করি, তোর কাম তুই করগা। কয় হুজুর আমি ছায়া রইলাম।
হুজুর আমি ছায়া রইলাম।
সে কবর খুঁড়লো, লাশটা বের করলো।
সে কবর লাশটা বের করল।
তার চোখের চাহনি দেখে আমি বুঝলাম তার মনে কুনিয়ত।
বুঝলাম মনে হুজুর আমি তারে লাশ কেন
হুজুর আমি তারে বললাম যে কবর থেকে লাশ কেন বের করলি? বলে আমার কাজ আমি করি, তোর কাজ তুই করগা।
তোর কাজ তুই
হুজুর যে কোদাল দিয়ে হয়তো কবর গর্ত করছিল, সেই কোদাল দিয়া ফিরটা, এই কোদাল দিয়া ফিরেইয়া তার ফুরান ডাহাইছি, একদম মাইরে এই যে জায়গার মধ্যে গর্ত করে মাটি দিয়ে থুয়ে দিছি।
কবর মাটি দিয়ে
মাটি দিয়ে থুইয়া ওই মহিলাকে আবার কবরে রেখে সুন্দর করে তার কবরের মাটি টুটি দিয়া, মাটি চুটি দিয়া, হুজুর আমি আবার এই জায়গাটায় বয়ে রইছি।
ওই আবার কবর
আমি খুনের অপরাধে গাছের গোড়াত বইছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতাম, আবার যে খুন করলাম এই ডরে উপরের দিকে চাই না। সুবহানাল্লাহ কন না। হুজুর এই ভয়ে উপরের দিকে চাই না যে এমনি আগের খুনের বোঝা আবার নতুন খুন করছি, এই ভয়ে উপরের দিকে চাই না। হুজুর আপনি কন আমার আল্লাহ মাফ করছেন? উপরে তাকায়া দেখো ফুলে ফলে ভরপুর হয়ে গেছে। দেখে খুশি হইয়া কদমে পড়ে গেলে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তারে উঠাইয়া বুকের সাথে জড়ায়া কয়, এই লাস্টের খুনের কারণে আগের খুনের অপরাধগুলি আল্লাহ তোর মাফ করে দিছে।